সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ ঘোষণা করেছে। বিভিন্ন নিউজ বা বিভিন্ন তথ্য থেকে যতটুকু বুঝতে পারলাম, বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে চলছে সেই পরিস্থিতিতে অতি আবেগী হয়ে আমাদের বাংলাদেশি কমিউনিটি বিক্ষোভ মিছিল করেছেন। এই মিছিলের কারণেই ওই দেশের সরকার ক্ষুব্ধ হয়েছে এবং অনেক বাংলাদেশিদের আপনারা জানেন জেল জরিমানা করেছে, অনেকেই যাবজ্জীবন জেল দিয়েছে। তো আমার অনুরোধ থাকবে, আমরা যেই সব দেশে বসবাস করি সেই সব দেশের আইন মেনে চলার চেষ্টা করব, কারণ আমরা প্রবাসে আসছি আমাদের পরিবার পিছে রেখে, আমাদের পরিবারকে সচ্ছল রাখতে আমরা এইসব দেশে আসছি। তো আমরা আবেগী হয়ে এমন কোনো কাজ না করি যেই কাজ ওই দেশের আইন লঙ্ঘন হয়। তো আমাদের প্রবাসী ভাই বোনদের সকলের প্রতি অনুরোধ থাকবে, যা হয়েছে আসলে ঠিক হয়নি। সেই সব মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে তারা এই ধরনের বিক্ষোভকারীকে তারা পছন্দ করে না, এই ধরনের কাজ ঠিকও নয়, অন্য দেশে তাদের আইন লঙ্ঘন হয়। তো এইসব থেকে আপনারা বিরত থাকবেন এবং সুন্দরভাবে এইসব দেশের আইন মেনে আমরা চলবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।